অত্যন্ত বেদনাদায়ক। ঠিক যখন আপনি শুনবেন, আপনিও বিশ্বাস করতে পারবেন না ঘটনাটি। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজনগর কলিজোড়া গাঁও গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত যিনি সভাপতি ইমরান হোসেন, যিনি আজ আর আমাদের মধ্যে নেই। তো যেটা মূল ঘটনা, আজ ঠিক এ সময়ে অসংখ্য মানুষ এখানে আমরা দেখতে পাচ্ছি। আর যেটা ঘটনা ঘটেছিল সেদিন থেকেই অনেকেই সন্দেহ করেছিলেন, আমিও সন্দেহ করেছিলাম এই ছেলেটি মরার নয়। আজ যেটা প্রকৃত রহস্য, সে রহস্য ঠিক ইতিমধ্যে উদ্ঘাটিত হয়েছে। ইমরান মরেনি, তাকে মারা হয়েছে। আর সে বিষয়টি যখনই প্রকাশ্যে আসে, সেটা আজ রাত 2টার কাছাকাছি সময়ে সেটা প্রকাশ পায়। সন্দেহবশত তার যে ড্রাইভার ছিল, সেই ড্রাইভারকে আটক করা হয়। আর সেই আটক করার পরবর্তীতে পুলিশ তার ড্রাইভারকে যখনই জিজ্ঞাসাবাদ করে, প্রাথমিক জিজ্ঞাসাবাদেই হে স্বীকার করে নেয় যে ঘুমের ঔষধ খাওয়ানো হয়েছিল সেদিন রাতে ইমরানকে, সে সেই ঔষধ এনে দিয়েছিল। আর তার স্ত্রী সেই ঔষধ ভাতের সাথে মিশিয়ে ইমরানকে খাইয়ে দেয়। আর তার পরবর্তীতে আজ ইমরান আমাদের মধ্যে নেই। সেদিনও আমাদের ধলাই থানার প্রাক্তন যিনি পুলিশ অফিসার, তিনি সেদিনও আবেদন করেছিলেন ইমরানের পোস্টমর্টম করার জন্য। আমি সেই আবেদন করেছিলাম, কিন্তু এখানে এত মানুষের আবেগ, সেই আবেগকে সম্মুখে রেখে আমরা সেই সাহসটুকু বা সেটুকু করার সাহস করতে পারিনি। আজ গত 10 আগস্ট, আর আজ যখন ভিডিওটি রেকর্ডিং করছি তখন 21 আগস্ট, একমাত্র 11 দিন অতিক্রান্ত হয়েছে। সেই 11 দিনে ঘটনার যেটা প্রকৃত রহস্য সেটা উদ্ঘাটিত হয়ে গিয়েছে। এখানে অনেকেই পৌঁছেছেন যারা আবেগিক ইমরানের জন্য, ইমরানের জানাজায় যে সমস্ত মানুষ উপস্থিত হয়েছিলেন তাতেই প্রমাণিত হয়ে গিয়েছিল ইমরান মানুষের মনের মধ্যে বাস করেন, ইমরান থাকবেন চিরকাল মানুষের মনে। কিন্তু আজ রাত 2টার কাছাকাছি সময়ে দাবানলের মতো সেই খবর ছড়িয়ে পড়ে সমস্ত দক্ষিণ ধলাই সহ ধলাই বিধানসভাতে। আর এখানে মানুষ জমায়েত হতে শুরু করেন। ঠিক এ সময়ে আমরা দেখছি অন্তত অন্তত কয়েকশো মানুষ এখানে জমায়েত হয়েছেন, আর এখনো মানুষ কিন্তু আসছেন। সেই দৃশ্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আর উল্লেখ করতে চাইব, ইমরান মানুষের হৃদয়ে বাস করত, আর তার যে আকস্মিক মৃত্যু সেটা কোনো অবস্থাতে কোনো মানুষই মেনে নেয়নি। আমরা দেখেছি অন্তত 10,000 মানুষ সেদিন ইমরানের জানাজায় অংশগ্রহণ করেছিলেন। আর তার পরবর্তী সময় থেকে কিন্তু মানুষ কোনোভাবে সেটা ভুলতে পারছেন না। আজ যখন সন্দেহবশত তার গাড়ি চালককে আটক করা হয় আর প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কিন্তু সে রহস্যটা উদ্ঘাটন হয়ে যায়। আর ইতিমধ্যে এখানে পুলিশ কর্মীরা পৌঁছেছেন। এখানকার মানুষের যে সমস্ত জমায়েত, তো সেই সমস্ত জমায়েত কিন্তু এখান থেকে তাদেরকে বের করে নেওয়া। ইমরানের শ্বশুর, আমরা যতটুকু অবগত আছি, বাবুল, যে গাড়ি চালক বিজু, সে কিন্তু এই ঘটনার সহিত এই ঘটনার যেটা স্বীকারোক্তি, প্রাথমিক স্বীকারোক্তি কিন্তু তার কাছ থেকে আসে। আর পরবর্তী সময়ে এখানে আমরা দেখি অগণিত মানুষ জমায়েত হন। তো এখনো ঘরের ভিতরে অন্তত 4-6 জন মানুষকে আটক করে রাখা আছে। আমরা দেখছি এখানে অন্তত 15 জন পুলিশ কর্মী উপস্থিত হয়েছেন। তার পরবর্তীতেও কিন্তু পুলিশের কোনো সাহস নেই এখান থেকে সেই যাদেরকে আটক করে রাখা হয়েছে তাদেরকে বের করে নেওয়ার পুলিশ সাহস করতে পারছে না, কেননা এখানকার যে সমস্ত জমায়েত ভিড় আর মানুষ আবেগিক, আর সেই আবেগের বশত হয়তো এখানে কোনো অঘটন ঘটে যেতে পারে। আমরাও সেখানে রয়েছি, পরিস্থিতির দিকে আমাদের নজর রয়েছে, আর পরিস্থিতির পরবর্তী যে সমস্ত আপডেট সেগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব।
আচ্ছা, ওই তো আমি গাড়ি আটকাইছি না, আমি আটকাইছি না। এখন গাড়ি কেন উপরে তুললে মানুষ উঠে যাবে। তো উপরে
মানুষ
আরো আগে দিলে না।
না না, ও অন যেন জেমিয়ে গো মেইন তো ওগো অন নাগি ভাই বক্সিং মারছে।
কোন কে?
কত?
বাজারত দরিয়া গাড়ি আর তে ভিতরে অন পুলিশ পুলিশ সকলে না ছেলের মা বাবা ও ইয়ে পাই। হ্যাঁ, ওই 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 হাজার মানুষ হয়েছে। আমরা তো করে দিছে।
সারা এটি সারা তার কথা সারা চিন্তা করতেনি না না, রাইতে বাঙ্গকে যাও।